নমস্কার, আমি শিবেশ। আর আজকে জিৎদাকে একটা কথা বলবো, জিৎদাকে এবং তোমাদেরকে। আর তোমরা যারা জিৎদার ফ্যান আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও আর ভিডিওটা একটা লাইক দিয়ে দাও। তো প্রথমে জিৎদাকে বলি, জিৎদা তুমি একটু পারলে তোমার ৫টা মুভিগুলো তাদের একটু আনো, মানে চেঙ্গিস 2, রাবণ 2, লায়ন, বস 3, তারপর হচ্ছে যে কে বলে বিপ্লবী, কে বলে ডাকাত। তো এই ৫টা মুভিগুলো তুমি কখন আনবে জিৎদা? জিৎদা কখন আনবে একটু বলো তো, একটু পারলে একটু তাড়াতাড়ি আনো। তো এখন তোমাদেরকে বলি, তোমরা যারা জিৎদার ফ্যান আছো, এখন জিৎদা সিনেমা থেকে একটু দূরে থাকছে যে কারণটা হচ্ছে, কারণ জিৎদার এখন একটু বয়স একটু বেশি হয়ে গেছে, সেজন্য জিৎদা সিনেমা থেকে একটু দূরে থাকছে, সিনেমা থেকে একটু দূরে থাকছে, সিনেমাগুলো আস্তে আস্তে আনছে। আর জিৎদার চেঙ্গিস 2, রাবণ 2 এই দুইটা মুভিগুলো তো মনে হয় 2026-এ আসতে পারে। আবার লায়ন মুভিটা মনে হয় 2025-এর শেষের দিকে আসতে পারে হয়তো। আবার বস টিম মুভিটা তো মনে হয় জিৎদা আরও একটু পর আনবে, কারণটা তো আমরা তো সবাই তো জানি যে জিৎদার বস টিম মুভিটা হচ্ছে যে একটা ইয়ে, মানে কি বলবো। তো এখন তো আমরা তো সবাই তো জানি যে বস 2013 সালে যে এই সিনেমাটা রিলিজ হয়েছিল বস বর্ন টু রুল, তো সেটা আমরা সবাই জানি সেটা একটা কপি মুভি ছিল, মানে রিমেক মুভি ছিল, মহেশ বাবুর বিজনেসম্যান রিমেক মুভি।
তো আবার তো 2017 সালে বস 2 এসেছে, তারপর এখন 2025-এর শেষের দিকে বা 2026 সালে বস 3 আসবে। তো এখন তোমাদেরকে বলে দিচ্ছি যে চেঙ্গিস 2, রাবণ 2, লায়ন, বস 3 এই চারটা মুভির মধ্যে নায়িকা কে থাকবে সেগুলো বলে দিচ্ছি। চেঙ্গিস 2 মুভির মধ্যে নায়িকা থাকবে সুস্মিতা চ্যাটার্জি। আবার হচ্ছে যে লায়ন মুভির মধ্যে থাকবে যে, না, চেঙ্গিস 2 মুভির মধ্যে থাকবে যে ওই রাবণ 2 মুভির মধ্যে, সরি আমি ভুলে প্রথমে চেঙ্গিস 2 লায়ন বলে ফেলছি। তো রাবণ 2 মুভির মধ্যে থাকবে লহমা ভট্টাচার্য, আবার লায়ন মুভির মধ্যে থাকবে মনে হয় নুসরাত ফারিয়া, বাংলাদেশের নায়িকা নুসরাত ফারিয়া। তবে তোমরা কি এটা বলতে পারবা, এই কথাটা কি সত্যি যে লায়ন মুভিটা তো মিমি চক্রবর্তী রিজেক্ট করে দিয়েছে, রিজেক্ট করে দিয়েছে, মিমি চক্রবর্তী রিজেক্ট করে দিয়েছে, এটা কি সত্যি নাকি মিথ্যা? তো লায়ন মুভির মধ্যে মনে হয় মিমি চক্রবর্তী থাকতেও পারে বা না থাকতেও পারে। তো আমার থেকে তো মনে হচ্ছে যে লায়ন মুভির মধ্যে মিমি চক্রবর্তী থাকলে মুভিটা সুপারহিট হবে, আর আবার বাংলাদেশের নায়িকা নুসরাত ফারিয়া থাকলে, আবার মিমি চক্রবর্তী না থাকলে বা বাংলাদেশের নায়িকা নুসরাত ফারিয়া থাকলে মুভিটা হয়তো হিট হবে। তো আবার তো বস 3 মুভির মধ্যে থাকবে, বস 3 মুভির মধ্যে নায়িকা থাকবে ঋতুপর্ণা সেনগুপ্ত মনে হয়। শুভশ্রী গাঙ্গুলি তো মনে হয় থাকবে না, শুভশ্রী গাঙ্গুলি তো মনে হয় ওইটা রিজেক্ট করে দিয়েছে। তো এখন তো কথা হচ্ছে নায়িকা কে থাকবে। তো তোমরা যারা জিৎদার এই মুভি দেখতে ভালোবাসো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর একটা কথা বলে দিই, তোমরা যারা দেবদার ফ্যান আছো আর যারা সাকিব খানের ভক্ত আছো, তারাও নিচে কমেন্ট সেকশনে জানাও তোমরা সাকিব খানের কি তুফান 2 মুভিটা দেখতে চাও? তুফান 2 মুভিটা দেখতে চাও? তুফান 2 মুভিটা আসলে কি সুপারহিট হবে নাকি ব্লকবাস্টার হবে নাকি হিট হবে নাকি অ্যাভারেজ হবে নাকি ফ্লপ হবে, সেগুলো নিচে কমেন্ট সেকশনে জানিয়ে দাও আমাকে। আর দেবদার খাদান 2 মুভিটা আসলে, খাদান 2 মুভিটা আসলে কি এটা কি সুপারহিট হবে নাকি ব্লকবাস্টার হবে নাকি হিট হবে নাকি অ্যাভারেজ হবে নাকি ফ্লপ হবে, সেটাও নিচে কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আর এর পরের ভিডিওতে আমি বানাবো, পরের ভিডিওতে আমি বলবো যে দেবদার খাদান 2 মুভিটা কবে আসছে, মানে জানলে বলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।